সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, এটা কেমন গুনাহ, যে কি এমন গুনাহ করেছো যে তুমি মুসলমান হওয়ার পরও আল্লাহ তোমাকে মাফ করবে না। আবার দাহিয়া কলবি আল্লাহ রাসূলকে জাহেলিয়াতের যুগের ইতিহাস বর্ণনা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ও আল্লাহ রাসূল, জাহেলিয়াতের যুগে আমার হাতে, আমি নিজ হাতে শত শত মেয়ে সন্তানকে আমি জ্যান্ত কবর দিয়েছি, আমার হাত থেকে রেহাই পাই নাই। ওগো নবী, আমার নিজ কন্যা সন্তানকে আমি নিজ হাতে কবর দিয়েছি, আমার হাত থেকে রেহাই পাই নাই। ওগো নবীজি, আমার আমি যখন সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি, আমার বিবিকে আমি ওসিয়ত করে গেছি, যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে গ্রহণ করার সাথে সাথে তুমি নিজ হাতে জ্যান্ত কবর দিয়া দিবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে এই সন্তানকে খুব আদর সোহাগ দিয়ে বড় করবা। আমি দীর্ঘদিন সফর করে যখন বাড়িতে আসলাম, আসার পরে আমি শুনতে পাইছি যে আমার সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে। আমি মনে করেছিলাম আমার সন্তানকে জ্যান্ত কবর দিয়ে দিছি, কিন্তু না না, আমার বিবি আমার চোখের আড়ালে এই মেয়েকে অনেক আদর সোহাগ দিয়ে বড় করেছে। আমার বিবি মনে করেছিল মেয়ে তো বড় হয়ে গেছে, এখন যদি এই মেয়ের কথা তার বাবার কাছে বলে দেই, ঘটনাটা যদি বলি তাহলে হয়তো জাহেলিয়াতের যুগের চিন্তা থাকবে না। মেয়ের আদর সোহাগ দিয়ে তার বাবাকে ভুলিয়ে ফেলবে। এমন একটা কন্যা সন্তান, যে কন্যা সন্তান তার মুখের দিকে তাকাইলে প্রাণ জুড়ে যায়, তার প্রাণটা ভরে যায়। মেয়ের দিকে তাকাইলে মায়াবী চেহারা। ওগো আল্লাহর নবী, আমার মেয়ে আমাকে দৌড় দিয়ে গ্লাস পানি এনে দিয়েছে, আমি যদি কোথাও যাইতেছি, আজ বাড়িতে আসার পরে আমার মা আমার মেয়ে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি আমি ঠান্ডা পানি খাইতাম, আমার মেয়ে আমাকে গামছা দিয়ে শরীরটা মুছায় দিত আর বলতো, বাবা গো, ও বাবা, তোমার অনেক কষ্ট হয়ে গেছে, তুমি অনেক কাজ করে আসছো, তুমি ঘামে গেছো। আমার সন্তান নিজ হাতে আমার ঘামগুলা মুছে দিয়েছে, আমাকে আদর করত। কিন্তু আমার ওই জাহালিয়াতের যে যুগটা, ওই যুগটা আমার মাথার থেকে সরে নাই। আমার ওই চিন্তাই ছিল, আমি চিন্তা করতাম আমার মেয়ে সন্তান আরেকজনের ঘরে যায় থাকবে, আরেকজন পুরুষ আমার মেয়েকে ভোগ করবে, এটা আমি বরদাস্ত করতে পারি না। ওই জাহালিয়াতের যুগ চিন্তা তার ভিতরে কাজ করছে। কিন্তু মেয়ের যে ভালোবাসা, তার চেহারা দেখি তার মনটা কোনোদিন পরিবর্তন হয় নাই। ওই জাহালিয়াতের চিন্তাই তার ভিতরে ছিল। একদিন হঠাৎ করে আমার মেয়েকে আমি জ্যান্ত কবর দেওয়ার জন্য যখন চিন্তা ফিকির করলাম, বিবিকে না জানায়া আমি বিবিকে শুধু এতটুকু বলেছি, ও বিবি, সন্তানটাকে খুব সুন্দর করে সাজায় দাও, আমি আমার সন্তানকে নিয়ে আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাব। এই কথা শোনার পরে মা অনেক আনন্দিত হইয়া খুশি হইয়া মেয়েকে বলতেছি, মা, তোমার বাবা তোমাকে নিয়ে তার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাবে, আসো না তোমাকে গোসল করে সুন্দর করে সাজিয়ে দেই। সন্তান তো দাওয়াতের কথা শোনার পরে আনন্দিত হয়ে যায়, আমি বাবার সাথে কোথাও যাই নাই, আজ যেহেতু বাবা আমাকে নিয়ে বেড়াইতে যাবে খুব আনন্দ লাগছে। আবার মেয়ে আনন্দিত হয়ে গোসল করলেন, মা তার সন্তানকে চুল আছড়ে দিলেন, পরিপাটি করে দিলেন, সুন্দর পোশাক পরায় দিলেন। এবার মেয়ে তার বাবা মিলে রাস্তায় রওনা হচ্ছে মরুভূমির দিকে। রাস্তায় মেয়ে তার বাবাকে প্রশ্ন করে, বাবা, এক একটা প্রশ্ন করে আর বাবা তার সন্তানের উত্তর দেয়।
যাইতে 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 এবার এক জায়গার মধ্যে উপস্থিত হয়েছেন। মাঝখানে মরুভূমি, কোথাও বাড়ি ঘর দেখা যায় না, এমন একটা জায়গার মধ্যে উপস্থিত হয়েছে। মেয়েকে পাশে দাঁড় করে খন্তা দিয়া এই মাটিগুলা গর্ত করা আরম্ভ করে দিয়েছেন। সন্তান বলে, বাবা তুমি গর্ত খুঁজছ কেন? এত বড় গর্ত খোঁজার দরকার কি? তোমার যদি এতই প্রয়োজন হয় বাবা, তুমি একটা লেবারে নিয়ে গর্ত খনন করতে পারতা, তুমি কেন গর্ত খুঁজতে গেলা বাবা? তুমি না তোমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাইবা। ও বাবা, তুমি যদি তোমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাও, তাহলে দেখো তোমার শরীরের মধ্যে ময়লা পড়তেছে, বালি পড়ছে। ও বাবা, এই বালি দিয়া এই কাপড় চোপড় তো নষ্ট হয়ে গেছে, তুমি কিভাবে তোমার বন্ধুর বাড়িতে যাইবা? কথা না বলে মেয়ের কোন উত্তর দেয় না। গর্ত খোদা আরম্ভ করেছে। যখন দাড়ির মধ্যে বালি যায়, মেয়ে বাহাত দিয়ে বালিগুলো সরায় দেয়। কাপড়ের মধ্যে বালি যখন যায়, তখন কাপড় হাত দিয়ে বালিগুলো সরায় দেয়। বাবা, তোমার শরীরে তো ময়লা পড়ছি, বালি পড়তেছি বাবা। ও বাবা, যাইবা না তোমার বন্ধুর বাড়িতে, তোমার তোমার বন্ধুর বাড়ি আর কত দূর বাকি আছে বাবা? ও বাবা, তুমি এত বড় গর্ত কেন খুঁজছ? কোনো কথা বলে না, কোনো উত্তর নাই। গর্ত খুদা যখন শেষ হয়ে গেছে, এবার পিতা তার সন্তানকে দুই হাত পা বাঁধা আরম্ভ করে দিচ্ছে। যখন হাত পা বাঁধা আরম্ভ করে দিচ্ছে, সন্তান বলতেছি, বাবা তুমি আমার হাত পা কেন বাঁধো বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। ও বাবা, তুমি যখন আমাকে হাত পা দিয়ে বাঁধছ, আমার খুবই কষ্ট হচ্ছে বাবা, আমার হাতের মধ্যে দাগ পড়ে গেছে বাবা। ও বাবা, তুমি তো এরকম ব্যবহার কোনোদিন আর করো না, আজকে কেন বাবা তুমি আমার সাথে এমন ব্যবহার করেছো?
এই কথা বলার সাথে সাথে পিতা চোখটা রাঙ্গায়া ধমক দিয়েছে সন্তানকে। ধমক দেওয়ার কারণে ওই মেয়ে সন্তান ভয় পেয়ে গেছে। মেয়ে বলতেছে, বাবা আজ বুঝতে পেরেছি, বাবা তুমি আমাকে মারার জন্য এই জায়গার মধ্যে তুমি আমাকে নিয়ে আসছো। ও বাবা, আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছি বাবা, তুমি আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবা, তুমি আমাকে জ্যান্ত কবর দিবা। ধমক দিয়ে তার মেয়েকে বলতেছি, মেয়ে ধমকের চিতে ডরায় গেছেন, ভয় পায়ে গেছেন। আবার মেয়ে বলতেছে, বাবা আমি যদি মেয়ে সন্তান হয়ে দুনিয়াতে আসাটাই যদি আমার অপরাধ হয়ে থাকে বাবা, ও বাবা আমি আজকে আপনার সাথে কথা দিলাম, আমি কোনোদিন আপনাকে আমার মেয়ে বলে আমি পরিচয় দিব না। মানুষের জানবে আপনার কোনো মেয়ে সন্তান নাই। আমি এমন একটা জায়গায় চলে যাব, জীবনে কোনোদিন আপনার সামনে আমি দাঁড়াইব না। ও বাবা তুমি আমাকে জানে মেরো না, ও বাবা তুমি আমাকে বাঁচাও। কোনো কথা না বলে বাবা ধাক্কা দিয়ে গর্তের ভিতরে পালায় দিলেন। যখন পাথরটা চাপা দিতে আরম্ভ করলেন, মেয়ে বলতেছে, ও বাবা তুমি আমাকে জানে মেরো না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। আমি আমি মেয়ে হয়ে যদি আমার অপরাধ হয়ে থাকে বাবা, আমি কোনোদিন আপনার সামনে জীবনে কোনোদিন দাঁড়াইব না, আপনার মেয়ে বলে আমি কোনোদিন পরিচয় দিব না। ও বাবা তারপরে তুমি আমাকে জানে মাইরো না। কোনো কথা না বলে পাথর চাপা দিয়ে মেয়েকে জ্যান্ত কবর দিয়েছে। মেয়েকে জ্যান্ত কবর দিয়ে যখন বাড়ির দিকে বাড়ির দিকে ফিরেছেন, কবরের ভিতর থেকে, গর্তের ভিতর থেকে বাবা বাবা বলে চিৎকার দিয়েছে, বাবা ও বাবা তুমি আমাকে মেরো না, আমাকে উঠাও, ও বাবা তুমি আমাকে জানে মাইরো না। এরকম দাঁড়িয়া কালবি। তারপরে তার মনটা কোনোদিন গরম নরম হয় নাই। মাটি চাপা দিয়ে যখন চলে গেছে, মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে আল্লাহ তাআলা তো আমাকে জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। ওগো আল্লাহর নবী, আমার মেয়ে গর্তের ভিতরে থেকে আওয়াজ দিচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমি যখন মুসলমান হয়েছি, মুসলমান হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ওই মায়ার ওই মেয়ের চিৎকার আমার কানে এখনো চলে আসে। আমি মনে করি আল্লাহ পাক আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু এই একটা গুনাহ আল্লাহ পাক আমাকে মাফ করবেন না।
এমন একটা জাহেলিয়াতের যুগ ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, তোমরা গুনাহ করতে ভালোবাসো, আর আমি আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসি। বান্দারা, তোমরা গুনাহ করতে করতে যদি জমিন থেকে আসমান পর্যন্ত উঠে হয়ে যায়, তুমি আমার কাছে খালেস নিয়তে তুমি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের তামাম গুনাহ আমি মাফ করে দিব। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে খাস ভাবে তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা চায়, ওই ব্যক্তিটা এমন গুনাহ, এমন নিষ্পাপ হয়ে যায়, এমন নিষ্পাপ হয়ে যায়, মায়ের গর্ভে থেকে যেমন সন্তান ভূমিষ্ঠ হলে কোনো কোনো গুনাহ থাকে না, ওরকম ভাবে ওই বান্দার কোনো গুনাহ থাকে না, পবিত্র হয়ে যায়। এই জন্য ভাই, আমরা মুসলমান, আমরা গুনাহ করতে ভালোবাসি, গুনার আড্ডায় যাইতে আমাদের মজা লাগে, গুনার কাজ করতে আমাদের মজা লাগে, কিন্তু গুনার অভ্যাসটা আমাদের প্রচলন বেশি। গুনার কাজের দিকে ধাবিত আপনা আমার মন চাহি, মন চাই বেশি, কিন্তু ওই মালিকের দরবারে ক্ষমা চাইতে আমরা লজ্জাবোধ করি। কিন্তু না বান্দারা, তোমরা যত গুনাহ করো, তোমরা না বুঝে গুনাহ করো, কিন্তু আমার কাছে খালেস ভাবে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিব। আর আমি ওই ব্যক্তিকেই ভালোবাসি, ওই ব্যক্তিকেই পছন্দ করি যে ব্যক্তি গুনাহ করে গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যাই, তার উপর খুশি হয়ে যাই, তার উপর খুশি হয়ে আমি আল্লাহ তাআলা তার জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেই।